আজকে সারা দেশ জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির জন্যে হাহাকার। বাংলাদেশের এমন কোন জেলা, এমন কোন উপজেলা বাদ নেই যে সলাতুল ইস্তিসকা তথা বৃষ্টি প্রার্থনার নামাজ না হচ্ছে। এই উপজেলা বলে কথা না, বাংলাদেশের এমন কোন উপজেলা বাদ নেই যে উপজেলা থেকে বৃষ্টি প্রার্থনার নামাজ সলাতুল ইস্তিসকা আদায় না হচ্ছে, মানুষ চোখের পানি না ফেলছে। কিন্তু বৃষ্টি হচ্ছে না কেন? এত বড় বড় হুজুর দোয়া করতে করতে সেন্সলেস হয়ে যাচ্ছে, মানুষেরা কাঁদতে কাঁদতে হয়রান হয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না কেন? আপনি যখন অন্যায়ের প্রতিবাদ করবেন না, তো যতই আপনি সলাতুল ইস্তিসকা আদায় করে হাত উল্টো দিকে মেরে আপনি দোয়া করেন, যতই সেজদায় পড়ে কাঁদেন, আপনার এক ফোঁটা চোখের পানির দিকেও আল্লাহ তাকাবে না। আলহামদুলিল্লাহ, শুকরিয়া সেই মহান মালিকের, যিনি পবিত্র জমায় আমাদের আগাম আগাম আসবার বসবার কোরআন সামনে নিয়ে কিছু কথা বলবার শুনবার তৌফিক দিলেন। খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পড়ছি মানবতার মহান নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপর, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন আছেন আপনারা সবাই? আল্লাহ পাক অত্যন্ত মায়া করে ভালোবেসে তিনি আমাদের সুস্থ রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। পৃথিবীতে যত সম্পদ আপনাকে আমাকে আল্লাহ তাআলা দিয়েছে, তার ভেতরে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে আমাদের কাছে শারীরিক সুস্থতা। একটা মানুষ যদি সুস্থ থাকে তাহলে দুনিয়ার সবকিছু তার কাছে ভালো লাগবে, আর সে কোনোভাবে যদি অসুস্থ হয়ে যায়, তাকে তামাম দুনিয়ার মালিক বানিয়ে দিলেও তার কাছে কিছুই মনে হবে না। এই জন্য শারীরিক যে সুস্থতা, এটা আল্লাহ পাকের নেয়ামত। এই জন্য আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করব যে আল্লাহ আমাদের সুস্থতার উপরে, তুমি আমাদের হায়াতের উপরে বরকত দাও। আল্লাহ যেন আমাদের সকলের শারীরিক সুস্থতার উপরে, আমাদের হায়াতের উপরে বারাকা দান করে। আল্লাহ পাকের দয়া এবং রহমত ছাড়া পৃথিবীতে এক সেকেন্ড কেউ টিকতে পারে না, পারবে না। এখন পর্যন্ত আমরা বেঁচে আছি, টিকে আছি শুধুমাত্র কেবলমাত্র সেই আল্লাহ তাআলার দয়ায়। তিনি যদি ইচ্ছে করতেন আপনাকে আমাকে হাসপাতালে শোয়ায় রাখতে পারতেন। তিনি ইচ্ছে করলে আপনাকে আমাকে বিভিন্ন জায়গায় আটকিয়ে রেখে শাস্তি দিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি।
অত্যন্ত ভালোবেসে, অত্যন্ত মহাব্বত করে তিনি এখন পর্যন্ত সুস্থ রেখেছেন। আমি গত 2-3 দিন আগে দেখলাম, বিশেষ করে একেবারে আমার ক্লাসমেট ছিল, আমরা একই সঙ্গে পড়াশোনা করতাম, আমার ফ্রেন্ড সমূহের ভেতরে বেস্ট একজন ফ্রেন্ড, মোটরসাইকেল ড্রাইভ করতে গিয়ে রাস্তায় গাড়ির সাথে ধাক্কা খেয়ে রাস্তায় পড়তে দেরি, নাকে কানে চোখে মুখে ব্লাড আসতে দেরি না, ভ্যানে ওঠানোর আগেই শেষ। তার ছোট্ট একটি বাচ্চা আছে, আমার গা শিউরে যাচ্ছে। আমার ছেলেটার সমবয়সী, আসলে সে নিজেও জানে না যে এভাবে মোটর সাইকেল নিয়ে বের হলে পরে এভাবে গাড়ির সাথে ধাক্কা খেয়ে আমি দুনিয়া থেকে চলে যাব। দোয়া করছি আল্লাহ তার এই গোলামকে যেন মাফ করে দেয়, তার রেখে যাওয়া কলেজার টুকরো সন্তান সহ তার স্ত্রী তার পরিবারকে যেন আল্লাহ ধৈর্য ধারণের তৌফিক দেয়। বিশেষ করে তার কলেজার টুকরো কন্যা সন্তানটাকে যেন আল্লাহ তাআলা মানুষের মতো মানুষ হবার যে যোগ্যতা আল্লাহ তাআলা যেন দয়া করে কারোর না কারোর মধ্য দিয়ে হবার যে সুযোগ তিনি যেন দান করে। আসলে কখন কোন সময় আপনার আমার জীবনে আঘাত আসবে, কখন কোন সময় আপনি আমি বিপদে পড়ে যাব, এটা আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কোনো মানুষের পক্ষে জ্ঞান রাখা সম্ভব না। একটা মানুষ নিজেও জানে না যে তার সামনে এত বড় ভয়াবহ একটা আযাব অপেক্ষা করছে। অতএব যেহেতু এগুলো অদৃশ্য, এগুলির বোঝার মতো জ্ঞান যেহেতু আমাদের নেই, এজন্য আমরা এগুলিকে সামনে রেখে আমরা সকলেই মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করি।
মুমিন তো ওই ব্যক্তিকে বলা হয় যে সব সময় সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। তো কখন কোন সময় কার কাছে মরণ চলে আসবে এটা বলা খুবই দুষ্কর, যেহেতু মরতেই হবে। আমরা সকলেই যেন মরার আগে সেই মরণের প্রস্তুতি নিতে পারি, পারবো না?